আজকে আমরা চলে এসেছি ওমস অর্গানিক গার্ডেনে, আর এটা সম্পূর্ণ একটা নতুন প্রজেক্ট, আর এটা আছে দুর্গাপুরে। এখানে এসে কি দেখতে পারবে আর কোথায় কি ঘুরবে আর কি খাবে সমস্ত কিছুটা থাকবে আজকের এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো,
সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন এই এখন ঢুকলাম, ঢুকে একটা জিনিস আমাদের চোখে পড়লো, জানেন কি? দেখুন গাড়িটা, দেখুন পিছনে গাড়িটা কেমন, এটা কি রেল গাড়ি?
এরকম নতুনত্ব জায়গার সন্ধান পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাথে থাকুন আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
Hello everyone, welcome back to our channel Riktam and Susmita's lifestyle.
আজকে আমরা যাচ্ছি একটা নতুন জায়গা, একদম নতুন ওপেন হয়েছে, সেখানে গিয়ে দেখব কি আছে কি নেই সমস্ত কিছু। আর হ্যাঁ, ওটা কিন্তু একটা সুন্দর দারুণ পিকনিক স্পট যেটা আছে দুর্গাপুরে। আরেকটা জিনিস দেখো, পিছনে রয়েছে কিন্তু কাশফুল। শীত আছে কিন্তু তবুও কাশফুলও আছে, কাশফুল কিন্তু যায়নি। সেরকম তোমাদের এই জিনিসটাও কিন্তু আমাদের প্রতি যাচ্ছে না, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও বেশি দেরি না করে, আর আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আর চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো। চলো আজকের যাত্রা শুরু করা যাক।
আজকে আমরা আছি দুর্গাপুরে, তাই দুর্গাপুর থেকেই যাত্রা শুরু করছি আজকে আমরা। আমরা এখন আছি দুর্গাপুরের এজোনে। আর আপনারাও ভাবছেন তো কিভাবে এখানে আসা যায়।
এদিকটা হচ্ছে ইস্কন, এটা হচ্ছে ইস্কন মন্দির, ঠিক তার অপোজিটে হচ্ছে এই রাস্তাটা। এটা এই রাস্তা সোজা চলে গেছে হচ্ছে নাচন ড্যাম। চলুন আমরা এই রাস্তা দিয়ে সোজা যাব, তারপরে দেখি যে কোন দিকে আছে এটা।
আপনাদের আমি প্রথমেই বলে রাখি যে দুর্গাপুর সিটি সেন্টার বা দুর্গাপুর স্টেশনে নেবে ওখান থেকে এজনের বাস ধরে নেমে পড়বেন কমলপুরে, আর পেয়ে যাবেন অটোর ব্যবস্থা। আর হ্যাঁ, একটা কথা তো সবাইকে জানাতে আমি ভুলেই গেছি, happy new year to everyone from Riktam and Susmita's lifestyle. এই রাস্তাটার নাম হচ্ছে কমলপুর রোড, আর এই কমলপুর রোড ধরেই আপনাদের সোজা যেতে হবে টুয়ার্ডস ওমস গার্ডেনের দিকে। এই রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর গাছপালা চোখে পড়ছে না, আমার তো দারুণ লাগছে। এই জঙ্গলের মধ্যেখান দিয়ে যেতে যেতেই আপনাদের চোখে পড়বে বাঁদিকে এই পোস্টার ওমস অর্গানিক গার্ডেনের। দেখুন টুয়ার্ডস অ্যারোটাও দেওয়া আছে যে কোন দিক দিয়ে যেতে হবে। আর এই যে বাঁদিকে যে সোজা রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে আমাদের এবার যেতে হবে সোজা।
দেখুন কি অপূর্ব এই দৃশ্য, দুদিকে ইউক্যালিপটাস গাছ আর মাঝখান দিয়ে লাল মাটির রাস্তা। কি সুন্দর লাগছে না জায়গাটা দেখতে। দুর্গাপুরের মধ্যে এত সুন্দর একটি পরিবেশ আমরা উপভোগ করতে পারবো সেটা কিন্তু আমি আগে ভাবতেও পারিনি। এত সুন্দর রাস্তা লাল মাটির, তার পাশে পাশে ছোট ছোট বাড়ি, আর সামনেই দেখুন কত কাশফুল হয়ে আছে। এত ঠান্ডার মধ্যেও জানুয়ারি মাসেও এত সুন্দর কাশফুল, দেখুন কি সুন্দর লাগছে না জায়গাটা। আর এই দেখুন আস্তে আস্তে আমরা সামনেই পৌঁছে গেছি ওমস গার্ডেনের গেটের দিকে। হ্যাঁ, যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন বা টোটো বা অটো করে আসবেন তাদের কিন্তু একটুও এখানে আসতে ভুল হবে না, কারণ কি রাস্তার চারিপাশে কিন্তু এখানে পোস্টার আর অ্যারো দেয়া আছে।
ওমস গেট দিয়ে ঢুকেই প্রথম চোখে পড়লো একটা এত বড় একটা পার্কিং। এখানে খুব সুন্দর একটা পার্কিং জোন আছে।
এখানে কিন্তু দুটো পার্কিং এর ব্যবস্থা আছে, একটা ওইদিকে একটা এইদিকে। আর ওই দিকটা হচ্ছে পিকনিক স্পটে যারা যারা আসবে তাদের জন্য গাড়ি পার্কিং, বাইরে লেখাও আছে, দেখিয়েও দেবো সেটা আমরা কত টাকা কি নিচ্ছে। এখন অবধি এই পার্কিংয়ে আমরা গাড়ি রেখেছি, কোনো চার্জ নেয়নি।
আর তার সাথে একটা বড় জিনিস যেটা আমার এসেই ফার্স্ট দেখুন, এই এখন ঢুকলাম, ঢুকেই একটা জিনিস আমাদের চোখে পড়লো, জানেন কি? দেখুন গাড়িটা, দেখুন পিছনে গাড়িটা কেমন, এটা কি রেল গাড়ি? দেখুন গাড়িটা।
গাড়িটা কিন্তু আমার বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম গাড়ি কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, আর আপনারা কি এরকম গাড়ি আগে দেখেছেন? অবশ্যই কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। আর সামনেটা দেখতে পাচ্ছেন পুরো দেখুন পুরো ট্রেনের মতো, বেশ অন্যরকম না? এত সুন্দর একটা ফানি গাড়ি দেখার পর এবার আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে ওমস অর্গ্যানিক গার্ডেনের ফ্রন্টের দিকে, যেখানে পাওয়া যাচ্ছে টিকিট। আর দেখি এখানে টিকিটের মূল্যটাও কত। চলো তাহলে আস্তে আস্তে যাওয়া যাক ওমস অর্গ্যানিক গার্ডেনের সামনের দিকে।
আমরা আছি এখন ওমস অর্গানিক গার্ডেনের ঠিক সামনে। এটা হচ্ছে ফ্রন্ট গেটটা, এর ঠিক সামনে আমরা আছি। আর ওখানে হচ্ছে টিকিট কাউন্টার। চলুন তাহলে দেখা যাক এখানে কত টাকা করে টিকিট আর কি কি দেখতে পাওয়া যায় ভিতরে। বাইরের থেকে এই জায়গাটা দারুণ লাগছে। চলুন টিকিট কাউন্টারে যাওয়া যাক আর দেখা যাক কত টাকা করে টিকিট।
বলছি টিকিট কত করে পার হেড?
টিকিট 30 টাকা করে Per head.
30 টাকা।
Per head এখানে হচ্ছে টিকিট হচ্ছে 30 টাকা করে। শুধু এইটাই টিকিট, আর তো কোনো টিকিটের কোনো কিছু নেই।
না, আর একটা টিকিট আছে, এন্ট্রি উইথ ফুড আছে একটা।
আর এন্ট্রি আছে, এই এন্ট্রি উইথ ফুড, যদি খাবার নিয়ে ঢোকেন তাহলে 60 টাকা করে।
ওকে, মানে নর্মাল ঢুকতে গেলে হচ্ছে 30 টাকা, এন্ট্রি উইথ ফুড মানে কেউ যদি খাবার নিয়ে ঢোকেন তাদের জন্য হচ্ছে 60 টাকা। বেশ, ওকে। আমাদের দুটো আমাদের দুটো 30 টাকার ইয়ে করে দাও।
হ্যাঁ, 30 টাকা দুটো।
আর চার চাকার পার্কিংটা যারা আনবে, যারা চার চাকা নিয়ে আসবে তাদের জন্য হচ্ছে 40 টাকা করে।
40 টাকা, 40 টাকা। বলে চলো।
30 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে এবার আমরা ঢুকে পড়ছি পার্কের গেটের ভিতরে। এবার দেখি পার্কের ভেতরে কি কি দেখতে পাই আমরা। পার্কে ঢুকেই প্রথমেই ডান দিকে চোখে পড়লো একটি পোস্টার, যেখানে সবাইকে ohms organic garden welcome জানাচ্ছে। এটা কিন্তু একটা অর্গ্যানিক গার্ডেন। আর দেখতে পাচ্ছেন সামনে কত ফুল চাষ হচ্ছে। আর এটা কি ফুলের গাছ বলতে পারবেন? যে না জেনে থাকেন আমিই বলে দিচ্ছি, এটা ছিল হচ্ছে গাঁদা ফুল। এই গার্ডেনের ভেতরে দেখতে পাচ্ছেন একটা গোলমাল রিটার্নসের মতো একটা কত সুন্দর একটা বাইক, যে কতজন চেপে ঘুরে বেড়াচ্ছে পার্কের মধ্যে। আর একটা কথা বলে দিই, এই বোর্ডে কিন্তু লেখা আছে ভেতরে এসে কেউ অ্যালকোহল বা স্মোকিং করতে পারবেন না, ধরা পড়লে 5000 টাকা ফাইন লাগবে। ভেতরে ঢুকতে না ঢুকতেই আমাদের মন জয় করে নিল এই অর্গ্যানিক ওমস গার্ডেন। কারণ কি, এত গাছপালার মধ্যে দেখতে পাচ্ছেন রাজস্থানি উট, আর কি সুন্দরভাবে উটটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। দারুণ লাগছে না একটা রাজস্থান রাজস্থান ফিলিংস, আর তার আশেপাশে এত গাছপালা, কি অপূর্ব।
ঢুকতেই প্রথমে দেখা মিলল হচ্ছে উটের। আবার দেখুন একটা এত বড় এত সুন্দর সাইকেল আছে, আর তার সাথে একটা এত সুন্দর উট। উটের গাড়িটা দেখুন কি সুন্দর।
এই রকম উটের গাড়ি আমরা কিন্তু দেখেছি রাজস্থানে, আর এবার আমরা দেখতে পাচ্ছি এই ওমস গার্ডেন দুর্গাপুরে। কি অপূর্ব লাগছে না ব্যাপারটা দেখতে।
এখানে অনেক লোক এসছে পিকনিক করতে। বেশ সুন্দর জায়গাটা দেখুন, এইটুকু ডাব গাছে দেখুন ডাব হয়ে গেছে। দেখুন কত ছোট ছোট ডাব গাছগুলো।
এই রাস্তা দিয়ে যেতেই বাঁ দিকেই চোখে পড়লো একটা খুব সুন্দর বোটিং করার জায়গা, আর তার ডান দিকেই দেখুন কত সুন্দর একটি পাহাড়। এই উটের পিঠে চড়া বা এই উটের গাড়িতে করে ঘুরে বেড়ানোর জন্য কিন্তু একটা আলাদা একটা চার্জ আছে, যেটা ভেতরেই কাউন্টার আছে। আর একটা কথা বলে দিই, উটের সাথে ছবি উঠাতে গেলে তার জন্য কিন্তু একটা চার্জ লাগে। এই ছোট ছোট নারকেল গাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাব হয়ে আছে। ভাল লাগছে না বেশ জায়গাটা, পুরো গ্রিন আর গ্রিন, এদিকে জল, বাঁদিকে চাষবাস, খুব সুন্দর লাগছে।
একটা জিনিস দেখাচ্ছি আপনাদের সামনে, দাঁড়ান, আপনাদের বেশ ভালো লাগবে।
এ বাবা, এ মা,
দেখুন,
এখানে আমরা যেটা দেখতে পেলাম সেটা কিন্তু আর আপনাদেরকে আমি দেখালাম না, কারণ ইউটিউব কিছু রুলস অ্যান্ড পলিসির জন্যে। আপনারা যদি এটা এখানে এসে দেখতে পান যে আমরা কী দেখে এত হাসাহাসি করলাম, সেটা কিন্তু আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার এখান থেকে আস্তে আস্তে পাহাড়ের দিকে যাওয়া যাক, আর পাহাড়ের উপরে উঠে দেখি যে ওপর থেকে ভিউটা কেমন লাগে দেখতে, আর কি সুন্দর ঘাসে মোড়া পুরো পাহাড়টা, আর কত সুন্দর পাথরগুলো সামনে দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে না? আর হ্যাঁ, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর তার সাথে বেল নোটিফিকেশান আইকনটাও ক্লিক করবেন যাতে সবার আগে ভিডিও আপনাদের কাছেই পৌঁছায়।
আমরা এখন আছি পাহাড়ের উপরে। আর সবথেকে বড় কথা, এই পাহাড়টা কিন্তু কৃত্রিম বানানো, মানে এটা হাতে বানানো পাহাড়, এটা এখানে ছিল না। আর এখান থেকে দেখুন পুরো পার্কের পুরো ভিউটা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর তার সাথে ওখানে হচ্ছে বোটিং করার জায়গা। আর একটা জিনিস খেয়াল করুন, কত কাশফুল দেখুন, এই শীতের সময় তো এত কাশফুল, দেখুন কত কাশফুল। আর তার সাথে এখানে হচ্ছে পিকনিক করার জায়গা, পিছনে পুরো এই জায়গাটাতে পুরো পিকনিক হচ্ছে। তোমার কেমন লাগছে এই পাহাড়ের উপরে?
খুব সুন্দর লাগছে।
এই ohms organic গার্ডেনের পিছন দিকটাই হচ্ছে ওনাদের পিকনিক করার জায়গা, তার জন্য কিন্তু একটা আলাদা চার্জ আছে। চলো এবার পাহাড় থেকে আস্তে আস্তে নিচের দিকে নামি, আর নিচের দিকে নেমে দেখি কি কি আছে। এখানে ডান দিকেই একটা জিনিস চোখে পড়লো, যেটা হচ্ছে একটি মূর্তি। এই স্কাল্পচারটা বানান পদ্মশ্রী প্রভাকর মহারানা, উনি থাকেন উড়িষ্যাতে, আর এটি বানানো হয়েছে রেড স্যান্ডস্টোনে। এই মূর্তিটিও আনা হয় উড়িষ্যা থেকে। এই রকম স্যান্ডস্টোন দিয়ে বানানো মূর্তি আপনারা কিন্তু দেখতে পারবেন কোনারকে, যেটা আছে উড়িষ্যাতে, কোনারক টেম্পল। আমার কিন্তু এই জায়গাটা দারুণ লাগছে, এত সুন্দর গার্ডেন আর তার সাথে এত কিছু দেখবার জিনিস, বোটিং করার জায়গা, আরও অনেক কিছু আছে এখানে। চলুন আস্তে আস্তে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। আর এই যে সামনে মাঠটা দেখতে পাচ্ছেন, যেখানে বাচ্চারা বড়রা সবাই খেলাধুলা করছে, এখানেও কিন্তু অনেক মানুষ বসে খাওয়া দাওয়াও করছে। পার্কের ভেতরে এত সুন্দর রাস্তা, দুইদিকে নারকেল আর সুপারি গাছ, কি অপূর্ব লাগছে। আর সামনে যে কটেজগুলো দেখতে পাচ্ছেন ওই দূরে, এগুলো হচ্ছে থাকবার জন্য। আর ডান দিকে আছে এনাদের রেস্টুরেন্ট, এখানে কিন্তু প্যাকেজ সিস্টেম আছে খাওয়া দাওয়ার। এখানকার খাবার কিন্তু একদম কস্টলি নয়, খুব রিজনেবল। আর আপনারা যে সামনে কটেজগুলো দেখতে পাচ্ছেন, এখানেও থাকতে গেলে তার একটা রেট চার্ট আছে, আপনারা প্লিজ কাইন্ডলি এখানে এসে দেখে নেবেন। আর এই কটেজের পিছনেই দেখতে পাচ্ছেন কত সুন্দর চাষবাস করা হয়েছে।
আর এই সামনে যেগুলো দেখছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে সব রকম জিনিস পাওয়া যায়, আর এটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসে। এই রেস্টুরেন্টের সামনেই চোখে পড়লো একটা খুব সুন্দর এটিভির, আর পাশে দেখছেন এই ফ্যানটা কি বিশাল বিশাল ফ্যান। আর এই এটিভিটা দেখুন বেশ ভালো লাগছে দেখতে। এই এটিভি করেও কিন্তু আপনারা ঘুরতে পারেন। আর এই যে সামনে অফিসটা দেখছেন, এইটা দেখুন কত সুন্দর গাছপালা দিয়ে সাজানো গোছানো। এটা হচ্ছে ওমস অর্গ্যানিক গার্ডেনের অফিস কাম রেস্টুরেন্ট। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন কত রকম কত কিছু চাষ করা হচ্ছে, আর তার সাথে সামনের এই বাইকটা আমার তো দারুণ লাগছে। আর এটা হচ্ছে একটা শুটিং রেঞ্জ, এখানে শুটিং প্র্যাকটিস করা হয়। আর শুটিং রেঞ্জের পাশেই আছে ক্রিকেট খেলার জায়গা। এর মধ্যে একটি মেশিন লাগানো আছে, ওর মধ্যে বলটা ঢুকিয়ে দিলেই অটোমেটিক্যালি বোলিং করা হয় মেশিনের থ্রু দিয়ে। আর সামনের সাইকেলটা দেখুন কি দারুণ। আর এই সামনে যে কটেজগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে ক্যাম্পের মতো। আমার এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, এই সর্ষে ক্ষেতের মাঝখানে অনেক মেয়েরা এসে কিন্তু রিলস বানাচ্ছে। আর এখানে একটা জিনিস দেখুন, এই বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর রাইড আছে। তাই আর বেশি দেরি না করে নিজের মনটাকেও একটু বাচ্চা করে চেপে পড়লাম এই বাচ্চাদের রাইডে। দেখতে পাচ্ছেন এত বড় হয়ে গেছি আমি, তারপরেও এই বাচ্চাদের রাইডে চেপে একটা নয় ছোট্ট ভিডিও বানিয়ে নিলাম আপনাদের জন্যে। দেখতে পাচ্ছেন এই সর্ষে ক্ষেতে সবাই কীরকমভাবে রিলস বানাচ্ছে। আমার কিন্তু এই সর্ষে ক্ষেতটা দারুণ লাগছে দেখতে, কি অপূর্ব এই দৃশ্যটা দেখুন। এই ওমস অর্গ্যানিক গার্ডেনের ভিতরে দেখুন কত সুন্দর টেন্টের ব্যবস্থা করা আছে। আর নিচটা দেখছেন সিমেন্টিং করা, আর পার্সোনাল কিন্তু এখানে প্রতিটা টেন্টেই বাথরুম আছে। আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এরকম নতুনত্ব ভ্রমণের গল্প পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই স্কাল্পচারটা হচ্ছে কৃষ্ণ ভগবানের। এই স্কাল্পচারটি বানানো হয় 400 কোটি বছর পুরনো একটি রেড স্যান্ডস্টোন দিয়ে। আর হ্যাঁ, এই স্কাল্পচারটাও কিন্তু আনা হয়েছে উড়িষ্যা থেকে। আর এটি বলতে পারবেন কে বানিয়েছে? এটি বানিয়েছেন পদ্মশ্রী প্রভাকর মহারানা। আস্তে আস্তে বিকাল হয়ে আসছে, এবার শুরু হবে আদিবাসীদের ডান্স ও মিউজিক।
আমরা এসেছি সকালবেলায়, আর সকাল থেকে এখন সন্ধে হয়ে গেল। আপনারা বুঝতে পারছেন সকাল থেকে সন্ধে অবধি এখানে এত সুন্দর টাইমটা কীরকমভাবে স্পেন্ড হয়ে গেল। একবার পারলে চলে আসুন।
আস্তে আস্তে আমরা বেরোচ্ছি, আমাদের পুরো পার্ক ঘুরে দেখা হয়ে গেল। আপনাদের কেমন লাগলো আমাদের কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন।
ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।